আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা নিশ্চয়ই ভালো আছেন, যে যেখানে আছেন নিরাপদে আছেন। ইতিমধ্যেই ভিডিওর থাম্বনেল দেখে হয়তো বুঝে গেছেন যে আজকে আলোচনার বিষয়, হ্যাঁ আমাদের আজকের আলোচনার বিষয় জুলাই বিপ্লবের অগ্রনায়করা কোন পথে। ঠিক এক বছর আগে জুলাই বিপ্লবের যে আন্দোলন হয়েছিল, যেটি গণ অভ্যুত্থানের রূপ নেওয়ার মধ্য দিয়ে ফ্যাসিজমের পতন হয়েছিল, সেই আন্দোলনের নায়করা কি আজ ভিলেনে পরিণত হতে যাচ্ছে? এমন আলোচনা কিন্তু ইতিমধ্যেই উঠতে শুরু করেছে বিভিন্ন শ্রেণী পেশার মানুষের মধ্যে। সেই আলোচনায় আপনাদের সঙ্গে আছি আমি মাহবুব আলম লাবলু। গত বছর ঠিক এই দিনে আন্দোলন এমন পর্যায়ে গিয়ে পৌঁছেছিল যে সেই আন্দোলন দমাতে ফ্যাসিবাদী সরকার এবং তার দোসররা এবং তাদের পেটোয়া পুলিশ, র্যাব, এই যে আইন শৃঙ্খলা বাহিনীর যে সদস্যরা, তারাও পুরো মাত্রায় বল প্রয়োগ করেছিল, মারণাস্ত্র ব্যবহার করেছিল, যার কারণে শত শত মানুষ মৃত্যুর কোলে ঢলে পড়েছিল। সেই রক্তগঙ্গা পেরিয়ে যে বিজয় এসেছিল, সেই বিজয়ের অগ্রনায়কদের মাথার মুকুট করেছিল দেশের আপামর মানুষ। বছর না পেরোতেই সেই মুকুট কেন ছুঁড়ে ফেলতে চাচ্ছে তারা, এ বিষয়টি নিয়েই একটু বিস্তারিত আলোচনায় যাব। শুরুতেই যেতে চাই যে অন্তর্বর্তী সরকার যখন দায়িত্ব নিল, সেই সরকারে যোগ দিলেন বৈষম্য বিরোধী প্ল্যাটফর্মের নাহিদ ইসলাম এবং আসিফ মাহমুদ ভুইয়া সজীব। এটিকে মানুষ নেতিবাচক হিসাবে নেয়নি, তখন ইতিবাচক হিসাবেই নিয়েছিল এবং মানুষ ধরেই নিয়েছিল যে গতানুগতিক কাজের বাইরে তারা নতুন এমন কিছু দেখাবে যেটা নিয়ে ঈর্ষান্বিত হবে সবাই। কিন্তু কার্যত সেটি মানুষ দেখতে পায়নি। উল্টো কিছুদিনের মধ্যেই সরকার থেকে সরে এসে এনসিপি নামের নতুন রাজনৈতিক দল গঠন করলেন এবং তার প্রধান হলেন নাহিদ ইসলাম। খুব ভালো, রাজনীতি করা দোষের কিছু নয়, রাজনীতি করা পাপও নয়, এবং তারা শুরু থেকেই একটি রাজনৈতিক চিন্তাভাবনা নিয়েই হয়তো সামনে এগিয়েছেন, এ কারণে তারা রাজনীতি করবেন, এটাও মানুষ ইতিবাচক হিসাবেই নিয়েছিল। কিন্তু রাজনৈতিক দল এনসিপি গঠনের পর থেকেই তারা যেভাবে সারা দেশব্যাপী শোডাউন শুরু করলো, তাদের বিরুদ্ধে দেশের বিভিন্ন জায়গা থেকে যে চাঁদাবাজির অভিযোগ আসতে শুরু করলো এবং রাজনৈতিক দল গঠনের আগে এই বৈষম্য বিরোধী আন্দোলনের প্ল্যাটফর্মের মূল নেতাদের বিরুদ্ধে তদবির, টেন্ডার বাণিজ্য এবং বিভিন্ন বদলি বাণিজ্য, পদোন্নতি বাণিজ্য এ নিয়ে যে অভিযোগ ওঠা শুরু করলো, তখন থেকেই কিন্তু বিতর্কিত হতে শুরু হলেন এই প্ল্যাটফর্মের নেতারা। সাধারণ মানুষ নানা সময়ে নানা প্রশ্ন তুলতে শুরু করলেন। কিন্তু এই নতুন নওজোয়ানদের কাছে কি এটা প্রত্যাশা ছিল মানুষের? মোটেই ছিল না। কারণ তারা ভেবেই নিয়েছিল যারা এত বড় একটি আন্দোলনের নেতৃত্ব দিতে পারলেন, যারা ফ্যাসিবাদী সরকারের নানা ধরনের প্রলোভন, উচ্চশিক্ষা, বিভিন্নভাবে বড় অঙ্কের টাকা দিয়ে তাদের বিদেশে সেটেল করে দেওয়া, এসব প্রলোভন যখন উপেক্ষা করে তারা সেই আন্দোলনকে চূড়ান্ত রূপে নিয়ে গেছিলেন, তখনই মানুষ তাদের মাথার মুকুট করেছিলেন। কিন্তু আজকে বছর না পেরোতেই তাদের কর্মকাণ্ডের কারণে মানুষ অনেকটা ত্যক্ত, বিরক্ত। আপনারা জানেন যে দেশের বিভিন্ন জায়গায় এই এনসিপি নেতাদের বিরুদ্ধে কিংবা এর আগে বৈষম্য বিরোধী প্ল্যাটফর্মের নেতাকর্মীদের বিরুদ্ধে যারা সমন্বয়ক, সহ সমন্বয়ক ছিলেন, তাদের বিরুদ্ধে চাঁদাবাজির ব্যাপক অভিযোগ উঠেছে। চট্টগ্রামে হান্নান মাসুদ, তাকে এখন বলা হয় বন্দর পিতা। বন্দরে তার কাজটা কি ভাই? তিনি যদি রাজনীতিও করেন, ধরলাম নতুন একটি সংগঠন গড়েছেন, আপনি মানুষের কাছে যান, আপনার আদর্শের কথা বলেন, আপনার পরিকল্পনার কথা বলেন, দেশকে নিয়ে আপনার ভাবনার কথা বলেন, আপনি কি করতে চান, মানুষ যদি সেটি অ্যাকসেপ্ট করে তাহলে আপনি মানুষের মাথার মুকুট হবেন। সেটা না করে আপনি যাচ্ছেন এই দপ্তরে, সেই দপ্তরে, বন্দরে, এটা তো হতে পারে না। এক বছর আগে আপনার পারিবারিক অবস্থা কি ছিল, আপনার লাইফ স্টাইল কি ছিল, আর এক বছর পর এসে আপনার লাইফ স্টাইল কোথায় গিয়ে দাঁড়িয়েছে। আপনি বিলাসবহুল অফিস নিয়েছেন, বিলাসবহুল গাড়ি নিয়ে এলাকায় গিয়ে নির্বাচনী প্রচারণা চালাচ্ছেন, জনসংযোগ করছেন। এই অর্থের উৎস কোথায়? এই স্বচ্ছতা এবং জবাবদিহিতা যদি না থাকে আপনাদের মধ্যে, তাহলে আপনাদের সঙ্গে এবং অন্য অন্য রাজনৈতিক দলকে যে গালিটা মানুষ দেয়, আপনারাও দেন, তার সাথে আপনাদের পার্থক্য কোথায়? তার বিরুদ্ধেও নানা অভিযোগ, বদলি বাণিজ্য, পদোন্নতি বাণিজ্য, নিয়োগ বাণিজ্য, টেন্ডার বাণিজ্যের কমিশন।
এত অল্পতেই কেন আপনার বিরুদ্ধে এত অভিযোগ উঠবে? আপনি এক সময় বলতেন বঙ্গবন্ধু আমার, বঙ্গবন্ধু আমার, বঙ্গবন্ধু আমার। আজকে গোপালগঞ্জের মতো জায়গায় গিয়ে দাঁড়িয়ে আপনি বলছেন মুজিববাদ মুর্দাবাদ। কেন রে ভাই? আপনার এই প্রতিহিংসার রাজনীতি এত ছোটতেই কেন শুরু করতে হবে? আপনার আর এক নেতা নাসির উদ্দিন পাটোয়ারি, মানুষ এখন তাকে তুলনা করছে ওবায়দুল কাদের কিংবা হাসান মাহমুদের সঙ্গে। হাসান মাহমুদ যেমন প্রতিদিন সকালবেলা উঠে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া এবং দলটির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে গালি না দিলে তার দিন শেষ শুরু হতো না, আগুন সন্ত্রাসের রানী না বললে তার দিন শুরু হতো না। নাসির উদ্দিন পাটোয়ারি মনে হচ্ছে যে তার কথা বার্তায়, কর্মে, চলনে বলনে তাদের ফটোকপি। বিএনপিকে গালি না দিলে তার দিন শুরু হয় না। এটাই কি আপনাদের নতুন বন্দোবস্তের রাজনীতি? এটাই আপনাদের ইতিবাচক রাজনীতি? এটা মানুষ পছন্দ করে না, এটা মানুষ ভালোবাসে না, এটাকে মানুষ ইতিবাচক হিসাবে নেয় না। আপনারা রাজনীতি করবেন, দোষের কিছু নয়। এক বছরের মধ্যেই কেন মানুষ আপনাদের সম্পর্কে নেতিবাচক ধারণা শুরু করলো? এখনো সময় আছে। আপনারা ক্ষমতার লোভ, পদের লোভ, টাকার লোভ এগুলো পরিহার করুন। এগুলো পরিহার না করলে নতুন বন্দোবস্তের যে রাজনীতির কথা আপনারা বলছেন সেটি সম্ভব নয়। আপনাদের সঙ্গে নেতৃত্ব দেওয়া আপনাদের সংগঠনের যিনি মুখপাত্র ছিলেন উমামা ফাতেমা, তিনি কেন প্রকাশ্যে এসে বলবেন জুলাই বিপ্লব এখন একটি মানি মেকিং মেশিনে পরিণত হয়েছে? এটি কি তার বলার কথা ছিল? এটি তিনি কেন বললেন? আর এটি বলার পর আপনাদের এক একজনের এক এক রকম রিয়াকশন দেখা যাচ্ছে। এতে মনে হচ্ছে আপনাদের মধ্যেই আর সেই ঐক্যটি নেই, আর এ কারণে মানুষ প্রশ্ন তুলতে সুযোগ পাচ্ছে। বৈষম্য বিরোধী প্ল্যাটফর্মের নেতাদের চাঁদাবাজি যে নগ্ন রূপ মানুষ সবশেষ দেখল সেটি হচ্ছে গুলশানে আওয়ামী লীগের সাবেক একজন এমপির বাসায় দলবল নিয়ে গিয়ে চাঁদা দাবি করলেন বৈষম্য বিরোধী আন্দোলনের এক সমন্বয়ক আব্দুর রাজ্জাক। প্রথম দফায় দশ লাখ টাকা নিয়ে আসলেন, দ্বিতীয় দফায় গিয়ে আরও চল্লিশ লাখ টাকা চাইলেন, তারা পুলিশের কাছে গ্রেপ্তার হলেন। এ তথ্য আপনারা সবাই জানেন। কিন্তু তাদের রিমান্ডে আনার পর যে ভয়াবহ তথ্য বেরিয়ে এলো, তার বাসা থেকে উদ্ধার হলো আড়াই কোটি টাকার চেক, অন্যের কাছ থেকে লিখে নেওয়া জমির দলিল, আর এক বাসা থেকে উদ্ধার হলো নগদ আড়াই লাখ টাকা। এতে মানুষ এখন প্রশ্ন করছে, একজন সাধারণ নেতার বাসায় যদি এত টাকা, এত চেক, এত কিছু পাওয়া যায়, তাহলে শীর্ষস্থানীয় নেতারা কত কামিয়েছেন? এই প্রশ্ন তোলার সুযোগ মানুষ কেন পেল? এই সতর্কতা আপনারা কেন অবলম্বন করতে পারলেন না? তাহলে বিএনপি আওয়ামী লীগের সঙ্গে আপনাদের তফাৎ কিংবা আলাদা করে যে মানুষ দেখবে, সেটা কিভাবে দেখবে? বিএনপির বিরুদ্ধে চাঁদাবাজির অভিযোগ আছে, আওয়ামী লীগ লুটে পুটে খেয়েছে, সেই রাস্তায় যদি আপনারা যান তাহলে তার নতুন বন্দোবস্তের রাজনীতি বলে কিছু নেই এবং কিছু করার ইচ্ছা আপনাদের আছে বলেও মনে হয় না। আজকে দেখুন, আপনাদের আর এক গুরুত্বপূর্ণ নেতা সরকারে গিয়ে বসে আছেন আসিফ মাহমুদ সজীব ভুইয়া, তার বিতর্কিত কর্মকাণ্ডেরও শেষ নেই। তিনি সব নীতি নৈতিকতা ভুলে গিয়ে উত্তর সিটি কর্পোরেশনের প্রশাসক নিয়োগের জন্য ডিও লেটার দিচ্ছেন। তিনি পিস্তলের ম্যাগজিন সহ এয়ারপোর্টে ঢুকে যাচ্ছেন। তিনি কত গুরুত্বপূর্ণ ব্যক্তি হয়ে গেলেন, তিনি কতটা নিরাপত্তাহীনতায় ভুগছেন যে তাকে পিস্তলের লাইসেন্স নিতে হবে। কই, এতদিন তো দরকার পড়েনি। পিস্তলের লাইসেন্স নেওয়াও দোষের কিছু না বাবা, সেটা নিতেই পারে, দেশের প্রচলিত আইনে সে নিতে পারে, যদিও বয়স হয়নি, উপদেষ্টা কোঠায় তিনি নিতে পারেন। তিনি নিলেন। আপনারা কোটার বিরুদ্ধে আন্দোলন করলেন, বৈষম্যের বিরুদ্ধে আন্দোলন করলেন, আন্দোলনে লক্ষ লক্ষ মানুষ রাস্তায় ছিল প্রকাশ্যে, শহীদ হয়েছেন অনেকেই, অনেকেই পঙ্গু হয়েছেন। তারা কি সবাই নিরাপত্তাহীনতায় ভুগছেন? তাহলে আপনি সবার হাতে একটা একটা করে অস্ত্র দিয়ে দেন নিজের নিরাপত্তার জন্য। আপনি সরকারে থেকে যদি এত ভয় পান, আপনি সরকারে থেকে যদি নিজের নিরাপত্তা নিয়ে উদ্বিগ্ন হয়ে আপনার লাইসেন্স করা অস্ত্র বহন করতে হয়, নিতে হয়, তাহলে এই যে সাধারণ মানুষ যারা আন্দোলনে ছিলেন তারা কি নিরাপদ? এই প্রশ্নের কি জবাব দিতে পারবেন? আপনার বাবার বিতর্কিত কর্মকাণ্ডে এলাকায় নানা প্রশ্নের জন্ম দিয়েছে, মানুষ কি এটা আশা করেছিল? করেনি। তাহলে কেন এই সুযোগ আপনারা দিচ্ছেন প্রশ্ন তোলার মানুষকে? যা হোক, নতুন বন্দোবস্তের রাজনীতি যদি আপনারা করতে চান তাহলে আমার মত আপনাদের সাধারণ মানুষের কাছে চলে যেতে হবে, সাধারণভাবে, পুলিশ পাহারায় নয়।
কোনো সেনাবাহিনীর প্রহরায় নয়। আপনারা নিজেরা যান, কথা বলেন, আপনাদের পরিকল্পনার কথা বলেন, আপনাদের দেশ নিয়ে ভাবনার কথা বলেন। মানুষ যদি সেটি গ্রহণ করে তাহলে আপনারা রাজনীতির মাঠে সামনের কাতারে চলে আসবেন। এভাবে হিংসা, বিদ্বেষ এবং স্বল্প সময়ে ক্ষমতায় যাওয়ার যে মোহ, যে স্বপ্ন, এটা পরিত্যাগ না করলে মানুষ আপনাদের ইতিবাচকভাবে নেবে বলে মনে হয় না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। দেশপ্রেম জাগ্রত হোক। আল্লাহ হাফেজ।